আসসালামু আলাইকুম। বাংলাদেশে যেহেতু হালকা হালকা শীত পড়তেছে, আপনারা জানেন, আমিও যেহেতু এটা হচ্ছে এশিয়ার মধ্যে একটা দেশ শ্রীলঙ্কা, আমিও সেই আশায় শীতের কাপড় পরে শ্রীলঙ্কাতে চলে আসছি। তো এখানে এসে দেখি হচ্ছে ভাই শীত আসলে অতটা পড়তেছে না, মোটামুটি আর কি, অতটা পড়তেছে না। তো শ্রীলঙ্কার এগুলো হচ্ছে ট্যাক্সিগুলা, বেবি ট্যাক্সিগুলো হচ্ছে এরকম। আর ওদের বাসগুলা দেখেন, এগুলো হচ্ছে ওদের বাস, লম্বা লম্বা। আমরা এখন ক্যান্ডির দিকে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। এখানে একটা দোকানে নাস্তা করতেছি, দোকানটা একটু দেখাই এখানে দোকানগুলো কেমন হয়ে থাকে। বাইরে আপনি বেসিন পাবেন হাত ধোয়ার জন্য। এখন হাত ধুইলো হচ্ছে এই যে ট্যাক্সিওয়ালা, উনি হাত ধুয়ে ঢুকলো। দোকানের বাইরে ঝাড়ু টাড়ু এগুলো বিক্রি হচ্ছে। একটা স্কুটার আছে এখানে, নাম্বার হচ্ছে W I nine nine two nine two nine two. আচ্ছা, এ হচ্ছে দোকানটা, একটা নাস্তার দোকান। আমরা এখানে নাস্তা করতেছি। বাংলাদেশে যে নাস্তাগুলো পাওয়া যায়, এই দেখেন পেঁয়াজু, এটা হচ্ছে এই যে পেঁয়াজুটা একদম বাংলাদেশের টেস্টের মতো। কেক আছে, তারপরে চিকেন রোল টোল এগুলো আছে, মানে সেম বাংলাদেশের নাস্তা। এই যে ওদের একটা নিজস্ব পিঠা, আমাদের আমাদের দেশে এই পিঠাগুলো বানায়, নাম আমি সঠিক জানি না। সো এই দোকানটা হচ্ছে ঠিক এরকম। এখানে ফ্রিজের মধ্যে যে কোকগুলো থাকে, কোল্ড ড্রিঙ্কসগুলো থাকে, এগুলোই আছে। আর আমরা চাটা সেরা। আলামিন, চাটা কেমন?
ভালো,
ভালো। মানে আমি আমরা মনে করছিলাম যে চাটা বাংলাদেশের মতো হবে না, বা আমাদের মন কে চার পরিমাণ দেখেন, চা কত টাকা কে জানে, একটু জিজ্ঞেস করো তো ওই বাড়ি থেকে চা কত টাকা।
চা বেশি।
উনি মনে হয় চা বানাচ্ছে, ওদিকে একটু যাই। চা তো ঠিক আছে, চার টেস্ট খুব ভালো। চা কিতনা?
Uh, one, one, one hundred twenty.
হ্যাঁ, one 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 hundred twenty.
Uh, one.
একটা চা একশো বিশ টাকা, শ্রীলঙ্কার টাকা একশো বিশ টাকা। Okay, you know Bangladesh? Bangladesh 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 সম্পর্কে জানে না। Brother, you know Bangladesh? Bangladesh no? আচ্ছা, ওনারা বাংলাদেশ সম্পর্কে জানেই না, মানে বাংলাদেশের যে একটা দেশ আছে এটা সম্পর্কে জানেই না। ইয়ে, you know India? India India no? O, we are from Bangladesh. Bangladesh. মানে বিষয়টা হলো যে ওরা ইংলিশও তেমন একটা পারে না। আবার যদি বলি যদি বলি
Then, then, then I
Hindi, তাও কিন্তু হিন্দিতে বোঝে না, ইন্টারেস্টেড না, হিন্দি বলে না।
জানে ওরা, হয়তো ওরা জানে, জানে। মিশুক না, মিশুক না।
হ্যাঁ,
যেমন হইলো এই দুইজন মিশুক না। ইন্ডিয়া কেমনে জানবে না মানুষ? ইন্ডিয়া ইন্ডিয়া পুরো পৃথিবী জানে।
hotel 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 airport side, airport, Kandy, Kandy জারি। ও ক্যান্ডি, Kandy.
We are, we are going to Kandy. Stay Chile Resort, Chile Airport. Uh, Chile Airport.
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, Kandy going.
Today Kandy going.
চা একশো বিশ, চা একশো বিশ টাকা।